বন্ধুরা, ভারত বনাম পাকিস্তান ম্যাচ সবসময়ই টান টান উত্তেজনা, কিন্তু এবারের লড়াই একেবারে ছেলে খেলা। পাকিস্তানকে বেশি রান করতে দেয়নি ভারতীয় বোলাররা, আর সহজ টার্গেট তাড়া করে জয় নিশ্চিত করল সূর্যকুমার যাদবরা। কিন্তু এর ফল কি হলো জানেন? বদলে গেল পুরো এশিয়া কাপের পয়েন্ট টেবিল। হ্যাঁ বন্ধুরা, এখন শীর্ষস্থানে রয়েছে টিম ইন্ডিয়া। কিভাবে হলো সবকিছু আর সুপার ফোরে যাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে কোন দলগুলি? তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা যতই হুঁশিয়ারি দিন না কেন, ভারতীয় বোলিং আক্রমণের সামনে একেবারে ভেঙে পড়ল পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। রান উঠল মাত্র 128। এত ছোট টার্গেটের সামনে ভারতীয় ব্যাটারদের থামানো তো প্রায় অসম্ভবই ছিল, আর সেটাই হলো। সূর্যকুমার যাদবের ঝোড়ো ব্যাটিংয়ে সহজেই জয় পেল টিম ইন্ডিয়া। তো বন্ধুরা, আপনার মতে এই ম্যাচের টার্নিং পয়েন্ট কী ছিল? ভারতের বোলিং নাকি পাকিস্তানের দুর্বল ব্যাটিং? তো বন্ধুরা, এবারে চলুন দেখে নেওয়া যাক গ্রুপ এর পয়েন্ট টেবিলের অবস্থা কেমন রয়েছে বর্তমানে। বন্ধুরা, এই জয়ের পরই এশিয়া কাপের পয়েন্ট টেবিল পুরো পাল্টে গেল। গ্রুপ এতে এখন সবার উপরে রয়েছে ভারতীয় দল। 2 ম্যাচে 2 জয়, 4 পয়েন্ট আর নেট রান রেট 4.793, একেবারে একাধিপত্যের ছবি। পাকিস্তান আছে দ্বিতীয় স্থানে, 2 ম্যাচে 1 জয় আর নেট রান রেট 1.649। অন্যদিকে ইউএই আর ওমান এখনও খাতা খুলতে পারেননি। ফলে স্পষ্ট, গ্রুপ এ থেকে সুপার ফোরের টিকিট ভারতের ঝুলিতে প্রায় নিশ্চিত। পাকিস্তানও এগিয়ে আছে। তো বন্ধুরা, আপনার মতে পাকিস্তান কি এবার সুপার ফোরে যেতে পারবে? বন্ধুরা, এবারে আসি গ্রুপ বি এর দিকে। এখানেও বেশ জমজমাট প্রতিযোগিতা। আফগানিস্তান প্রথম ম্যাচেই জয় পেয়ে শীর্ষে, নেট রান রেটও দুর্দান্ত 4.700। তারপরেই রয়েছে শ্রীলঙ্কা, যাদেরও জয় এসেছে প্রথম ম্যাচে। বাংলাদেশ অবস্থা কিছুটা ওঠানামা করছে, 2 ম্যাচে 1 জয় 1 হার নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে। আর হংকং এখনও খাতায় খুলতে পারেনি। মানে গ্রুপ বিতে এখনকার লড়াই হচ্ছে আফগানিস্তান, শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে, কে সুপার ফোরে যাবে সেই দৌড় নিয়ে। তাহলে বন্ধুরা, দুই গ্রুপেরই পয়েন্ট টেবিলের পরিস্থিতি ঠিক এরকম। গ্রুপ এ থেকে ভারত ও পাকিস্তান এগিয়ে, গ্রুপ বি থেকে আফগানিস্তান ও শ্রীলঙ্কা শক্ত প্রতিযোগী। অর্থাৎ যদি বড় কোনো অঘটন না ঘটে তাহলে সুপার ফোরে ভারত, পাকিস্তান, আফগানিস্তান আর শ্রীলঙ্কাকে দেখা পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে বাংলাদেশও একেবারে লড়াই থেকে বাদ পড়েনি। তো বন্ধুরা, আপনার মতে সুপার ফোরে ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কোন দল হতে পারে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার, টিম ইন্ডিয়া একেবারে এশিয়া কাপের শুরু থেকেই দাপট দেখাচ্ছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুতেই ছাপিয়ে যাচ্ছে প্রতিপক্ষকে। পাকিস্তানের বিপক্ষে এই সহজ জয় শুধু 2 পয়েন্টই এনে দেয়নি, দিয়েছে মানসিক আধিপত্য। এখন প্রশ্ন হলো, এই ধারাবাহিকতা কি ভারতীয় দল বজায় রাখতে পারবে, নাকি সুপার ফোরে গিয়ে আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কার মতো দল চমক দেখাবে? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনারা কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।